আমরা যখন ফেসবুক ব্যবহার করি, ফেসবুক ব্যবহার করার সময় যখন আমাদের সামনে কোনো ভিডিও আসে, এই ভিডিওগুলি অটোমেটিকলি চালু হয়ে যায়। অটোমেটিক চালু হওয়ার কারণে আমাদের এমবির কিন্তু বারোটা বাজতেছে, অর্থাৎ এমবি বেশি টানতেছে। আপনার সামনে যদি কোনো ভিডিও আসে, ওই ভিডিওটি আপনি ক্লিক করা ছাড়া এটি চালু হবে না। এই সেটিংসটি কীভাবে করবেন তা চলুন তাহলে আমরা সবাই মিলে শিখে আসি।
ফেসবুকের মধ্যে অটো ভিডিও যেন চালু না হয়, এইটি সেটিংসটি করার জন্য সোজা আপনাকে ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুকে আসার পরে এখান থেকে উপরে কোনা দেখবেন যে থ্রি লাইন নামে একটা অপশন আছে, থ্রি লাইনের উপরে চলে যেতে হবে। থ্রি লাইনের উপরে ক্লিক করলাম। থ্রি লাইনের উপরে ক্লিক করার পরে কোনায় উপরে দেখবেন যে সেটিংসের লোগোটি আছে, সেটিংসের লোগোর উপরে ক্লিক করবেন। সেটিংসের লোগোর উপরে ক্লিক করার পরে এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন মিডিয়া নামে একটি অপশন আছে, মিডিয়ার উপরে ক্লিক করবেন। মিডিয়ার উপরে ক্লিক করলাম। মিডিয়ার উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অটো প্লে নামে একটি অপশন আছে। অটো প্লের মধ্যে তিনটি অপশন দেওয়া আছে। তিনটি অপশনের মধ্যে এখানে যেটিতে অপশনটি দেওয়া আছে on video data and WiFi। আপনি মোবাইল ডাটা দিয়ে ফেসবুক চালান অথবা ওয়াইফাই দিয়ে চালান, অটোমেটিকলি আপনার ভিডিও কিন্তু চলে আসবে, সামনে ভিডিওগুলো চলতে থাকবে। এখন এটি বন্ধ করার জন্য সোজা আপনি এখান থেকে সবচেয়ে নিচে লেখা আছে নেভার অটো প্লে ভিডিও, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দেখুন আমি এখানে টিক মার্ক দিয়ে দিলাম। এখন থেকে আমার ভিডিও, আমি যখন ফেসবুক চালাবো অটো ভিডিও আর চালু হবে না, আর এমবিও কম কাটবে। এভাবে যদি আপনি ফেসবুক চালান, আশা করি খুব সহজে সেটিংসটি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য।